আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার পিছনে যে জাহাজটা দেখতেছেন এটা হচ্ছে প্রিমিয়ার সিমেন্ট মিলস লিমিটেডের জাহাজ। এটাতে আমাদের কাজ চলতেছে। তো চলেন কয়টা জাহাজ আছে শিপইয়ার্ডে, কী কী কাজ চলতেছে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সামুদা 6 জাহাজটাতে ব্লাস্টিংয়ের কাজ চলতেছে। আমার পিছনে যে বড় জাহাজটা এটা হচ্ছে সামুদা 6, এটার পিছনে আছে হচ্ছে সামুদা 4 যে জাহাজটা আছে এটা আমার পিছনে আছে সামুদা 4। আর এই যে প্রিমিয়ার 12, প্রিমিয়ার সিমেন্টের জাহাজ। তো পুরো ভিডিওটা দেখেন, ভালো লাগবে শিপইয়ার্ডে কী কী কাজ চলতেছে। প্রিমিয়ার সিমেন্টের জাহাজ এমবি প্রিমিয়ার 12, এই যে প্লেটগুলো কাটিং করে রাখছে, আর এই যে এখানে নতুন প্লেটগুলো ফিটিং করতেছে। এই যে পুরাতন প্লেটগুলো কাটিং করে ফেলে দিয়েছে, নতুন প্লেট ফিটিং করা হইতেছে, আর ওয়েল্ডিং এর কাজ চলতেছে। এই যে এখানে কাপ ব্রাশ মারতেছে, আর হচ্ছে জিঙ্ক রঙের রংটা মারতেছে। জাহাজের উপর রঙের কাজটা শুরু হয়েছে। এই যে আমাদের সামুদা 6 জাহাজটা, এই যে এখানে সাইডের ব্লাস্টিং কতটুকু বাকি আছে, ব্লাস্টিংটা হয়ে গেলে হয়তো ফাইনাল পেন্টিং এর কাজটা ধরবে। এটা হচ্ছে প্রিমিয়ার জাহাজের ছোট জাহাজ, ছোট প্রপেলার। এটা তো এখানে সমস্যা আছে, কাজ করা লাগবে। এই যে প্রপেলার, এটা হচ্ছে প্রিমিয়ারের। এটা হচ্ছে আমাদের সামুদা 6 জাহাজটা, যেটাতে ব্লাস্টিং এর কাজ চলতেছে। বিশাল একটা জাহাজ। এটা হচ্ছে সামুদা 6 এর প্রপেলার। তো প্রপেলার গুলো কাজ শেষ হয়ে গেছে, ফিটিং করা হয়ে গেছে ফাইনাল। তো দেখেন কত বড় প্রপেলার। তো এই পাশে একটা, আর হইলো ওই পাশে এই যে আরেকটা। মূলত দুইটা প্রপেলারের দ্বারা জাহাজটা চালানো হয়, সামনে পিছনের দিকে চালানো হয় আর কি। আর পাকার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে রাডার শেপ বলা হয় বা রাডার বক্স বলা হয়, যেটা দিয়ে জাহাজটা ডাইন বাম করা হয় আর কি। আর এটা হচ্ছে সামুদা 4 জাহাজটা, যেটা আমাদের ওয়েল্ডিং ফিটিং কাটিং এর কাজ চলতেছে। নষ্ট প্লেটগুলো কাটিং করতেছে আর পুরাতন প্লেট নতুন প্লেট ফিটিং করতেছে সামুদা 4। জাহাজ মেরামতের কাজ কত কষ্ট দেখেন। বাটের থেকে যে প্লেটগুলো হচ্ছে, প্লেটগুলো হ্যামার দিয়ে ফিটে বাস করতেছে। ট্যাঙ্কার কাজটা চলতেছে। নোঙরের যে পাইপটা মেরামত করার, চেঞ্জ করার জন্য কাটিং করতেছে।
তো তিনজন, শুক্রবার তিনজন, কজন হলো? ছয়জন।
মাল করে হ্যাঁ।
হ্যাঁ, মাল হ্যাঁ। 14 মাল, মানুষ হলো ছয়জন।
সামুদা ফোরের জাহাজের সামনে যে অ্যাঙ্করের নোঙ্গরের যে পাইপটা আছে, ওই পাইপটা প্রায় জাহাজে ড্যামেজ হয়ে যায়। তো ড্যামেজ হলে প্রত্যেক জাহাজে আমাদের শিপইয়ার্ডে আসলে এইভাবে ইয়া করে দেওয়া লাগে আর কি, কাজ করে দেওয়া লাগে। তো নোঙ্গরের পাইপটাই ওয়েল্ডিং করতেছে, এই যে একজন ওয়েল্ডার ওয়েল্ডিং করতেছে।
তো পিছাই দিলে কোনটা কোন জায়গায় দাম দেবো একটা।
জাহাজের পাশে যে প্লেটগুলো নতুন ফিটিং করছে, ওই প্লেটগুলোতেই ওয়েল্ডিং করতেছে। এই যে ওয়েল্ডাররা ওয়েল্ডিং করতেছে নতুন প্লেটগুলো। এই পাশেও নোঙ্গরের পাইপটা চেঞ্জ করতেছে। এই যে আগের পাইপটা ড্যামেজ নষ্ট হয়ে যাওয়ার কারণে নতুন পাইপ লাগানোর জন্য লাগাইতেছে আর কি। পাইপ লাগাই বক্স করে ওয়েল্ডিং করবে। এটা অনেকদিন লাস্টিং করে ইনশাল্লাহ।